Hasteni SC bosongni langmani hamkraio samung humungno cherwi nainao tini haste naruwai tongthaio চিন্তন শিবির কাইসা khlaijaka। শিবির SC hamkrai মন্ত্রী সুধাংশু দাস obono karwi khatijak achukthaini simi chongjak luku adongno khobui kwrwngjak bedekni tangphangsongbo tongmaimani। মন্ত্রী সুধাংশু দাস saka SC khatijak amchaini samung humungno cherwi naima bai baksa শিবির chapjak juda juda kokchaprok phainai salo kendroni kwrwngjak kokchonglai nogo rohorjagano। Obono karibo phainai salo haste hapangni bwkhaktwi tamo tamo hamkraini samung tangjaknai obono tuibo শিবির sukrubui salaijakha।
Department গত 2-2.5 বছর যাবৎ এই রাজ্যের তপশিলি জাতিভুক্ত মানুষের জন্য কি কাজ করেছে, এই রাজ্যের এসসি কমিউনিটির মানুষের জন্যে সার্বিক দিক থেকে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা তাদেরকে পৌঁছে দেওয়া যায়, এই নিরিখে আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করব এবং সমস্ত সিদ্ধান্তগুলিকে কমপ্লাই করে একটা প্রজেক্ট আমরা তৈরি করতে যাচ্ছি এবং এই প্রজেক্ট নিয়ে আগামী দিনে আমরা দিল্লিতে যাব বা কনসার্ন মিনিস্ট্রিতে যাব, যাতে আমাদের এই রাজ্যের এসসি মানুষের স্বার্থকে সম্মান দিয়ে এই সমস্ত প্রোগ্রামগুলি আগামী দিনে আমরা বাস্তবায়িত করতে পারি। এই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা রিভিউ মিটিং ডাকছি।